হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। আজকে আবার আমি চলে এসেছি তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে। এখন তো আমের সিজন চলছে, তো আমের একটা রেসিপি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। আজকে বানাবো আমি আমের আইসক্রিম। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো এই আমের আইসক্রিম করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো আম। আমি এখানে প্রথমে আমের বোটাটা একটু মোটা করে কেটে নেব। এটা বোটার দিকটা কাটতে হবে আর একটু মোটা করে কাটতে হবে, ঠিক এরকম ভাবে। আমি এখানে আরেকটা আম কেটে নিচ্ছি। এই বোটাটা কিন্তু আমরা ফেলবো না, এই বোটাটা কিন্তু আমাদের কাজে লাগবে। তো এবারে আমি আটিটা বের করে নেব ভিতর থেকে, খুব সাবধানে, যেন আমের বাইরের দিকটা না কেটে যায়। এটা খুব সাবধানে করতে হবে। তাহলে বন্ধুরা আমি আটিটা আস্তে করে এখান দিয়ে বের করে নেব। এবারে আমার আমটা কাটা হয়ে গেছে, ঠিক এরকম হবে আটিটা বের করে নেওয়ার পরে। তো এখানে আমি আরেকটা আমও কেটে নিই এবারে আটিটাকে বের করার জন্য। দেখো বন্ধুরা, আমার দুটো আম থেকেই আঠি বের করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি পুরো এই শাঁসটা একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। এবারে আমি পুরো এই পাল্পটা একটা মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো দুধ, আর তার সাথে দিয়ে দেবো এখানে 4 চামচ গুঁড়ো দুধ। ব্যাস, এবারে গ্রাইন্ডারে ভালো করে এটাকে মিক্স করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে আমার পুরো আমটা মিক্স করা হয়ে গেছে। এই পাল্পটা এবারে আমি এই আমগুলো কেটে রেখেছিলাম, এর মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দেব।
বন্ধুরা, এখানে আমি আমটাকে বসিয়েছি একটা গ্লাসের মধ্যে। তোমরাও এরকম গ্লাস ইউজ করতে পারো বা বাটি, যে কোনো কিছু যেটার ওপরে আমটা এরমভাবে সোজা হয়ে বসবে, তাহলেই হবে। এবারে আমি এই আমটার মধ্যে কয়টা কিশমিশ দিয়ে দেব। তোমরা বন্ধুরা চাইলে কাজুও দিতে পারো, ব্যবহার করতে পারো। তো আমি এখানে শুধু কিশমিশ ব্যবহার করছি। আর এরপরে আমি যে আমের ইয়েটা কেটে রেখেছিলাম বোটাটা, এবারে সেটা দিয়ে আমি এটাকে এবার ঢেকে দেবো পুরো। ব্যাস, এবারে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। 4 ঘন্টা বাদে আমি আবার ফিরে আসছি তোমাদের সাথে এটা দেখানোর জন্য কেমন হলো। বন্ধুরা, এখানে আমি 4 ঘন্টা বাদে ফিরে এলাম।
এবার ওপর থেকে ঢাকনাটা সরিয়ে নেব।
এই যে দেখো, আমাদের পুরো আমটা কিন্তু জমে গেছে, একেবারে সুন্দর, খুব সুন্দরভাবে জমে গেছে।
আর এই দেখো বন্ধুরা, কত সুন্দর এটা জমে গেছে। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই কত সুন্দর জমেছে। আর এবার একটা পিলারের সাহায্যে এই আমটার খোসাটা ছাড়িয়ে নেব। ঠিক এই রকম করে এর আমটার খোসাটা আমি এখন ছাড়িয়ে নেব। এবারে একটা ছুরির সাহায্যে গোল গোল করে পিস করে নেব, ঠিক এই রকমভাবে। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমি করছি। তো এখানে আমার আম কুলপি বা আমের আইসক্রিম একদম রেডি সার্ভ করার জন্য। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইকস দিও, কমেন্টসে জানিও কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্তই, আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।